পঞ্চাশটি জায়গায় একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। শেখ শাহজাহানের বিরুদ্ধে জমি জবরদখল, এলাকায় অশান্তি ছড়ানোর মতো একগুচ্ছ অভিযোগ রয়েছে। এবং যে ছবি এখন আপনারা দেখছেন সন্দেশখালীর ছবি, সেখানে মিষ্টি বিলি করা হচ্ছে। এর আগে আমরা দেখেছিলাম যে শিবু হাজরা গ্রেফতার হওয়ার পরও ঠিক একইভাবে মিষ্টি বিলি করা হয়েছিল এবং আজ Sheikh Shajahan গ্রেফতার হওয়ার পর মানুষের মধ্যে যে উৎসাহ উদ্দীপনা আমরা দেখতে পাচ্ছি, মিষ্টি বিলি করা হচ্ছে সন্দেশখালীতে। এই সন্দেশখালীর মহিলারা, সন্দেশখালীর মানুষ, তারা দীর্ঘদিন ধরে যে আন্দোলন চালিয়ে আসছিলেন, যে বিক্ষোভ তারা দেখাচ্ছিলেন শেখ শাহজাহানের বিরুদ্ধে, ভুরি ভুরি অভিযোগ ছিল, একের পর এক অভিযোগ আমরা দেখেছি তারা সামনে এনেছেন এবং আজ ছাপ্পান্ন দিনের মাথায় শেখ শাহজাহানকে গ্রেফতার করা হলো। তারপরই একটা খুশির পরিবেশ বলা যেতে পারে, তার কারণ মিষ্টি বিলি করা হচ্ছে সন্দেশখালীর বিভিন্ন জায়গায়। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, অনির্বাণ বিশ্বাস আমাদের প্রতিনিধি রয়েছে আমাদের সঙ্গে সরাসরি। অনির্বাণ, মিষ্টি বিলি করা হচ্ছে ঠিক শিবু হাজরার গ্রেফতারের পর যেটা হয়েছিল, আজকেও সেই একই ছবি আমরা দেখতে পাচ্ছি। মানুষ কি বলছে আজ?
দেখো, একদমই তাই, তুমি দেখতেই পাচ্ছ মানুষ কিন্তু এখানে কার্যত উৎসবে মেতে উঠেছে, আবির খেলা শুরু হয়ে গিয়েছে, কিছুক্ষণ আগে মিষ্টি বিতরণ হচ্ছিল এবং আমরা তাদের সাথে কথা বলবো। আজকে Sheikh Shajahan ছাপ্পান্ন দিন পর প্রায় গ্রেপ্তার হলো, কতটা শান্তি কি মনে হচ্ছে আপনাদের?
আমাদের প্রচুর শান্তি মনে হচ্ছে। এবার মনে হচ্ছে নির্ভয়ে বাস করবো, রাতে ভয়ে ভয়ে কাটাতে হবে না, অর্ধেক রাত জেগে থাকতে হবে না, বাড়ি থেকে কেউ কাউকে কেউ তুলে নিয়ে যাবে না, এরকম ব্যাপারটা থাকবে না। মনে অনেক শান্তি, নির্ভয়ে নির্ভয়ে অনেক থাকবো আমরা এইবারে।
আমি একজন বয়োজ্যেষ্ঠ মহিলা রয়েছে, তার সাথে কথা বলি। আজকে শেখ শাহজাহানকে গ্রেপ্তার করা হচ্ছে পুলিশের তরফে, কিভাবে দেখছেন, কি মনে হচ্ছে?
ভালো লাগছে, ভালো লাগছে। উনি যা লোকের ক্ষতি করেছে সে ক্ষতিপূরণ দেখ, উনি শাস্তি পাক, আমরা এটাই চাই। আর আমরা যেন শান্তিতে থাকতে পারি, হ্যাঁ, এটাই আমাদের কাছে কথা।
একজনের সাথে কথা বলবো, সেটা হচ্ছে যে আবির খেলছেন, মিষ্টি মুখ করছেন, এই যে খুশি, এই যে আনন্দ, এটা কত মানে মন খুলে আনন্দ, এটা কতদিন পর হচ্ছে?
যে থেকে উনি ধরা পড়েছেন আজকে ছাপ্পান্ন দিন, ছাপ্পান্ন দিন দিন আমাদের রাতের ঘুম চলে গেছে বলতে গেলে, ঠিক আছে। যে পালিয়ে পালিয়ে যদি নাই কিছু করতে তাহলে এতদিন পালানোর কোনো দরকার ছিল না। তাহলে আজকে যে যেগুলো ক্ষতি হয়েছে শুধু শুধু বলেছে অভিযোগ অভিযোগ, মিথ্যা অভিযোগ, তাহলে এই ক্ষতিপূরণ কেন কেন আজকে দেওয়া হচ্ছে? যদি যদি মিথ্যাই অভিযোগ হতো তাহলে ক্ষতিপূরণের কোনো দাবি আসতো না আজকে।
একটা কথা বলুন যে আপনারা কিছুক্ষণ আগেই বলছিলেন যে আপনারা আপনাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারবেন, সেটা কেন, মানে এতদিন কি পারতেন না গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে, কেন?
ভোট দিতে পারতাম না, ভোট দিতে পারতাম না। হ্যাঁ, এখন এবার নির্ভয়ে যাব, নির্ভয়ে ভোট দেবো। হ্যাঁ, এটা হওয়া দরকার ছিল, যেহেতু এখানকার বেশিরভাগ মানুষই অশিক্ষিত, গ্রাম অঞ্চলে আমরা বাস করি, আমরা তো আর শহরে বাস করি না, তাই জন্য যে যার ভোটটা নিজে দেওয়াটাই মনে করি যে বেটার। সবাই তো শক্তি কারো আছে, কারো কম আছে, কারো বেশি আছে, কেউ হয়তো বলছে যে আমারটা তুমি দিয়ে দাও, কিন্তু এটা তো না, যার জিনিস তাকে দেওয়াই উচিত ভোটটা।
তুমি বুঝতেই পারছো যে কোথাও গিয়ে একদিকে যেমন শেখ শাহজাহানের গ্রেপ্তারি, সেই গ্রেপ্তারিতে কিন্তু সেই গ্রেপ্তারিতে কিন্তু যেমন খুশি, আনন্দ, মিষ্টি বিলি চলছে, বাজি পোড়ানো চলছে, তার পাশাপাশি অবশ্যই তাদের যেটা বক্তব্য যে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা হলো সন্দেশখালিতে। তার কারণ এতদিন পর্যন্ত নিজের যে ভোটাধিকার, সেই ভোটাধিকারই তারা প্রয়োগ করতে পারতেন না এবং অবশেষে Sheikh Shajahan গ্রেপ্তার হওয়ায় সেই ভোটাধিকার দিয়ে নিজের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা করতে পারবেন এখানকার সাধারণ মানুষ।